জীবনটা অনেকটা এই ট্রেনের চাকার মতো, কখনো ছন্দে চলে, কখনো বা লাইনচ্যুত হয়। দিনটা শুরু হয়েছিল একরাশ সম্ভাবনা নিয়ে।
সো ব্যাপার হচ্ছে অনেক দেরি হয়ে গেছে, ট্রেন ছেড়ে দেবে। আমার এখানে 4 মিনিট দাঁড়াই থাকতে হবে। হ্যাঁ, আমার যাইতে হবে উইদিন 25 মিনিটসের ভিতরে, কারণ বস বসে আছে এবং already train delay. It's not like যে পাবলিক ট্রান্সপোর্ট চলে না, হ্যান ত্যান এইটা ওইটা না। আমি জাস্ট বোঝানোর চেষ্টা করছি, যদি আপনার কাছে একটা লাইসেন্স থাকে এবং আপনার যদি গাড়ি থাকে তাহলে আপনি কতটা পরিমাণ ফ্রিডম পাবেন। তো 2 মিনিট পর আমাদের ট্রেন আসবে, এই ট্রেনে উঠবো, উঠার পর আমি যাবো গিয়ে মালবার্ন স্টেশনে। এটা কিন্তু মেলবোর্ন না, আবার ভাইবেন নিয়ে না, আমি অনেকের মালবার্ন বললে অনেকে মেলবোর্ন বলে। তো মালবার্ন স্টেশনে যাব, ওইখান থেকে আমি একদম ফ্রাঙ্কস্টোনের যে ট্রেন আছে ওইটাই করে সরাসরি হালাম স্টেশনে চলে যাব। এই যে ট্রেন চলে আসছে সাপের মতো।
এলস্টন উইক থেকে গ্লেন হান্টিল স্টেশনের দিকে।
সো আমরা এখন মালবার্ন স্টেশনে পৌঁছেছি। এখন এখান থেকে আমরা হালামের স্টেশনে যাব। প্রচন্ড রোদ্দুর, 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে, যা অসহনীয়। মেলবোর্নে এত গরম আসলে এক্সপেক্টেড না, 40-35-ও চলে যায় মাঝে মধ্যে। আমি প্ল্যাটফর্ম 1-এ নামছি, এখন আমাকে প্ল্যাটফর্ম 4-এ যেতে হবে, যেটা ওই সাইডে। তো এত দূর হাঁটতে হবে এবং আমি হাঁটা মোটেও পছন্দ করি না। এগুলো কিন্তু পাতা, আবার কেউ ময়লা ভাইবে নিয়েন না। এই যে প্ল্যাটফর্ম 4-এ চলে আসছি, আর এটা হচ্ছে মেলবোর্ন। এইগুলো হচ্ছে ভিক্টোরিয়ার জন্য, এইখানে মাইকি টাচ করতে হয়। তো আমি অলরেডি গ্লেন হান্টিল স্টেশনে মাইকি টাচ করছি, যার কারণে আমার আর করতে হবে না। বের হয়ে যাবো তখন আবার টাচ করতে হবে। সো এখানে আমি যখন আমার মোবাইল টাচ করি, অটোমেটিক এখান থেকে এনএফসি থাকার কারণে টাকা ডিডাকশন করে কেটে নেয়। সো অনেকে কার্ড মাইক ইউজ করে। আমার প্রায় 3টা কার্ডের মাইকি হারানোর পরে একটু ঘাটাঘাটি করে জানতে পারলাম যে মোবাইল মাইকি সিস্টেমটা আছে। আমি আসলে বুঝতে পারতেছি না কোনটা উঠবো, সবচেয়ে নিয়ারেস্ট এইটা। এই যে এখন আছে এটা ক্রানবার্ন সার্ভিসেস। সো সবগুলো গিয়া ক্রানবার্নে থামবে।
তারপর মালবার্ন স্টেশন হয়ে লেনবুকে চলে যাই, কারণ আমার বস ওখানে আমার জন্য অপেক্ষা করছিল। গন্তব্যের চেয়েও তখন জার্নিটা ছিল নেশার মতো। মাইকি কার্ডটা লোড করে যখন জানালার পাশে বসলাম, জানতাম না দিন শেষে গন্তব্য নয়, বরং একরাশ দীর্ঘশ্বাস আমার জন্য অপেক্ষা করছে।
সো জার্নি শেষ, এখন আমি রাস্তার ওই পাশে যাব, দেখি কি হয়। হ্যাঁ, কি সুন্দর দেখছেন এরিয়াটা, অনেক সুন্দর কিন্তু অনেক। এই আর একটা সাপের মতো ট্রেন আসতেছে। এই যে এখন এইটা আমি টাচ অফ করব, যেহেতু আমার জার্নি শেষ। মোবাইল লাগানোর সাথে সাথে যে দেখেন, বাট কিছু কিছু দিক থেকে মনে হয় যে অস্ট্রেলিয়া এখনো অনেক পিছানো। যেমন অস্ট্রেলিয়াতে বুলেট ট্রেন নাই। তারপর আমরা যখন বিভিন্ন সফটওয়্যার জনিত কাজ করতে যাই অফিসে, তখনও দেখি যে আসলে অস্ট্রেলিয়া অন্য অন্য এশিয়ান যে দেশগুলো আছে ডেভেলপড, যেমন চায়না, তারপর সাউথ কোরিয়া, তাইওয়ান, এদের তুলনায় অনেকটা পেছানো। দেখেন লেনবুট স্টেশন, ওই যে আমার বস আমাকে গাড়ি নিতে আসছে। তো চলেন বসের গাড়িতে এখন ঘুরতে যাব, মানে ঘুরতে যাবো না, ফিশিং করতে যাবো আর কি এক্স্যাক্টলি। তো চলেন ওই দিক থেকে একটু ঘুরে আসি। সালাম আলাইকুম। মেলা ভিডিও করে।
আপনাদের একটা কথা বলি, আপনারা অনেকেই উন্নত দেশে আসার পরে মনে হয় যে এখানে হয়তো মানুষ মারা যায় না। না, আমার বসের মেয়েটা মারা গেছে আজকে প্রায় 90 দিনের বেশি সময় হয়েছে। প্রতিদিন সকালে এবং বিকালে উনি একবার করে আসে, কবর জিয়ারত করে, সালাম দেয় কবরে, তারপর দরুদ পাঠ করে। আমার জিনিসটা দেখা এত পরিমাণ অবাক হয়েছি যে বাংলাদেশে তো মানুষ 2 দিন 3 দিন পরেই যাওয়া বন্ধ করে, কিন্তু উনি এই 90টা দিন, ওই যে দেখেন, ওই যে ওই 90টা দিন লাগাতার টানা রোজ সকালে একবার রাতে একবার। এত ভালো বাবা পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। আর আপনাদের একটা কাইন্ড অফ ইনফরমেশন দিয়ে রাখি যে অস্ট্রেলিয়াতে কিন্তু মাটি দেওয়া অনেক ব্যয়বহুল। এখানে চাইলেই সরাসরি যে ওই যে বাংলাদেশের স্টাইল থাকে না, যে নিজেদের কবর নিজেদের জমিতে মাটি দেবো, ওই রকমের না। এখানে এই যে দেখেন এই ল্যান্ডগুলো বরাদ্দ করা, মুসলিমদের জন্য এক সাইডে, খ্রিস্টানদের জন্য এক সাইডে, হ্যাঁ, এরকমভাবে আলাদা আলাদা সেগমেন্ট করা আছে। এই প্রত্যেকটা জমি আপনাকে কিনতে হয়। যেমন আমাদের বসের যে কবরটা করছে ওইটার জন্য 25,000 অস্ট্রেলীয় ডলার খরচ করতে হয়েছে। সো এখানে মারা গেলেও সেইটা খুবই এক্সপেন্সিভ। আমরা অনেকেই রাস্তায় উবার করি বা ইত্যাদি ইত্যাদি কাজের সাথে সম্পৃক্ত ভারী। তো আপনাদেরকে এই ইনফরমেশনটা দিয়ে রাখি যে আপনি যদি এখানে আপনাকে মাটি দেওয়া হয় তাহলে অনেক খরচ হবে। সো এই ক্ষেত্রে এখন এতগুলো টাকা দেয় কারা? এক্ষেত্রে এখানে অনেক এস্টাবলিশ মুসলিম ফ্যামিলি আছে, বিশেষ করে টার্কিশরা, ওরা এই ক্ষেত্রে হেল্প করে, অথবা বাংলাদেশি কমিউনিটি থেকেও হেল্প করা হয়, যেমন হান্টিংডেল মস্ক আছে। তাই যারা মসজিদে যান না, চেষ্টা করবেন সপ্তাহে অন্ততপক্ষে একদিন হলে মসজিদে যাওয়ার, কারণ আপনার যে কোনো বিপদ আপদে মুসলিম কমিউনিটি কিন্তু এগিয়ে আসে, আপনাকে অন্য কেউ এগিয়ে আসার জন্য সাহসও দেখাবে না, কারণ হিউজ ব্যয়বহুল একটা দেশ এইটা। সো যে আশা করি আপনাদের কাছে এই ইনফরমেশনগুলো কাজে আসবে এবং আপনারাও মসজিদে যাওয়ার চেষ্টা করবেন একদিন দুই দিন হলেও, কারণ কমিউনিটির সাথে সম্পৃক্ত থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এই রকমের বাবা পাওয়াও ভাগ্যের বিষয় যে 90 দিন আজকে, এই দেখেন আমাকে নিয়ে আজকে আসছে, যে বলতেছে আমরা ফিশিংয়ে যাওয়ার আগে আমার মেয়ের কবরটা একটু জিয়ারত করে যাই। তো আমিও কবর জিয়ারত করলাম, দরুদ পাঠ করলাম। আল্লাহ আমাদেরকেও এরকমের বাবা নসিব করুক, তাতে আমরাও এরকমের মৃত্যুর পরও আমাদের স্মরণ করার মতো মানুষ, দোয়া ও সালাম পাঠ করার মতো মানুষ থাকে।
ফিলিপ আইল্যান্ডের উত্তাল নীল জলরাশি, বসের সাথে ফিশিং এবং এই মনোমুগ্ধকর সময় কাটানোর কথা সত্যি স্মরণীয় হয়ে থাকবে।
সো আমরা অনেক বড় একটা গাড়ির জার্নি শেষ করে দেন আসছি এই জায়গায়। ভিউগুলো দেখেন জাস্ট। ওকে মামা, এখানে ফিশিং করতে আসা রীতিমতো সুখে থাকতে ভূতে কিলানোর মতো অবস্থা। এত বালি দেখেন, লুক পুরা। এখন আমার হাইটা এখান থেকে ওই জায়গা পর্যন্ত যেতে হবে, বিরাট দূরত্ব। আমরা রওনা দিয়েছিলাম 10টার সময়, যেহেতু সামার, তার মধ্যে স্কুলের ভ্যাকেশন, তাই সবকিছু মিলাইয়া রাস্তায় বিরাট traffic jam. How is going? Oh, is girl? Oh, I am sorry man. অবস্থা হয়েছে, এই পাশ থেকে আটকে গেছে, এ পাশ থেকে আটকা পড়ে গেছি। এখন কোন সাইড দিয়ে যাওয়া যায় ওই সাইডে কোনো ওয়ে দেখতে পাচ্ছি না। দেখেন একদম পুরো সব সাইড আটকা পড়ে গেছে, সাইড ওই সাইড সব। এখন আমি যদি পেঙ্গুইনটা দেখতে যাবো তা পারতেছি না। তবে একটা ওয়ে ছিল ওইখান থেকে একটা জাম্প করা, তবে জাম্প করলে বিরাট একটা রিস্ক থাকে। ও মাই গড, এটা কোনোভাবেই পসিবল নয় পাশে যাওয়া। ভাইয়া আপনাকে দেখতে একদম চাইনিজ পর্যটকদের মতো লাগতেছে, বুঝছেন? একদম চশমা টশমা যেরকম ভাবে পরছেন, হ্যাঁ একদম চাইনিজ পর্যটক, চাইনিজ পর্যটক লাগতেছে। মাছ কি একটা ধরা পড়ছে?
অনেক ঢেউ, অনেক ঢেউ, অতিরিক্ত ঢেউ আছে।
আমি তো এখানে পড়ছি আটকা, একটা পাথরের উপর উঠছি, তো সব পানি ছিল না।
হ্যাঁ হ্যাঁ
পরে হঠাৎ করে ড্রোন উড়ে উড়ে দেখি কি চারপাশে পানিতে ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখানটাতে কি সুন্দর, মনে হয় কি যে এটা ইঞ্জিনিয়াররা করছে, বাট এটা অটোমেটিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে পানি দিয়ে।
প্রাকৃতিক, কি বিচ্ছিরি গন্ধ এখান থেকে।
নাস্তা সেরে বারে বারে বড়শি ফেললাম সমুদ্রের গভীরে, যদি কোনো রূপালী মাছ একবার ধরা দেয়। কিন্তু ভাগ্য বোধহয় মাছ ছিল না, ছিল অন্য কিছু। অনেক চেষ্টা করেও শূন্য হাতে ফিরতে হলো। তবে সাহিত্যিকের চোখ দেখলো সবচেয়ে বড় শিকারী মুহূর্তগুলো, যা মাছের চাইতেও দামি। ভুলটা শুরু হলো ডেন্ডিনাম স্টেশনে।
তো আমার জার্নি শেষ, মাছ পাই নাই একটাও, ঘোরাঘোরা হইলো। সো আজকে ফিশিংয়ের এটা খুব একটা ভালো ছিল না, আমি ওই সময় শ্যুট করতে পারি নাই, তাহলে দেখাইতে পারতাম। খুব একটা ভালো ছিল না, আমরা কোনো মাছ পাই নাই, কারণ আমাদের হুক যেটা ছিল ওটা অনেক বড় ছিল। এবং যেই বিচে আমি আসলে এক্স্যাক্টলি ফিশিং করার জন্য গিয়েছিলাম বা মাছ ধরার জন্য গিয়েছিলাম, ওই বিচে ওই হুকের সাইজ অনুযায়ী মাছ অ্যাভেলেবেল ছিল না, যার কারণে ফাঁকা হাতেই চলে আসতে হয়েছে। তো আমার বস আমাকে জাস্ট ড্রপ করছে। এখন আমি এখান থেকে আবার এখন আমি মূলত আছি আপনার ক্রানবন সার্ভিসেস নামক যেটা স্টেশনে। সো এই স্টেশন থেকে আমাকে এখন আবার আমার যেখানে গন্তব্য সেখানে যাইতে হবে। সো প্রথমে ট্রেন আসবে প্রায় 22 মিনিট পর। সো এই 22 মিনিট স্টিল আমার অপেক্ষা করতে হবে। এই 22 মিনিট পরে ট্রেন ধরবো, ধরার পরে আমি যাব। তো এখন মেবি বাজে রাত 8টা। দেখেন একদম চারিদিকে এখন যে রাত 8টা কে বলবে। সো 22 মিনিট পরে ট্রেন আসবে, সেই ট্রেন ধরে আমি যাব। যাওয়ার পরে ওইখান থেকে আবার ট্রাম ধরতে হবে। ট্রাম স্টেশনটা ট্রেন স্টেশনটা থেকে একটু দূরে। সো আমার মেবি মোস্ট প্রবাবলি আপনার হাঁটতে হবে কম হলেও 10 মিনিট। এই সব কিছুর জন্য আমি বলি যে ড্রাইভিং লাইসেন্সটা কতটা এসেনশিয়াল। যদি আপনি ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতে পারেন তাহলে ভ্যাকেশনে জাস্ট 1 থেকে 2টা উইক আপনি যদি ঠিকভাবে কাজ করেন, আপনি ইনশাল্লাহ একটা গাড়ি কেনার মতো টাকাই করতে পারবেন। এবং ড্রাইভিং লাইসেন্স সত্যি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি বাংলাদেশে থাকতে বিষয়টা জানতে পারতাম তাহলে হয়তো আজকে আমার কাছে ড্রাইভিং লাইসেন্স থাকতো। এবং যারা যারা নিয়ে আসছে তারা গাড়ি কিনতেছে, চালাইতেছে, এই তো। সো মাছের জন্য তো আমরা কিছু করতে পারলাম না, কিন্তু পরবর্তীবার থেকে এই অভিজ্ঞতা আমরা কাজে লাগাবো। জীবনে প্রত্যেকটা মুহূর্তে আপনি ভালো ভালো কিছু অভিজ্ঞতা অর্জন করবেন, যে অভিজ্ঞতাগুলো আপনার পরবর্তী কার্যক্রমে অনেক বেশি সহায়ক হয়ে দাঁড়াবে এবং বড় কিছু অ্যাচিভ করার জন্য আপনার অনেক বেশি অভিজ্ঞতা দরকার। যেমন দেখেন, আমার বিগত 3 থেকে 4 মাস ধরে ব্যবসার প্রচণ্ড খারাপ অবস্থা যাচ্ছে এখানে। সো খুব ডিপ্রেস ছিলাম, তাই আমার বস আমাকে হেল্প করার জন্য আসলো যে চলেন আমরা একটু ঘুরে আসি, হয়তো আপনার মানসিক অবস্থা ভালো হবে। সেই জন্য আমরা গিয়েছিলাম, হয়তো মাছ পাইনি, কিন্তু মানসিক অবস্থা সত্যি আগের তুলনায় অনেক ভালো হয়েছে। দেখেন এখন রাত অস্ট্রেলিয়াতে, কিন্তু চারিদিকে সূর্য কিরকমের উঁকি দিচ্ছে দেখা যায়। দেখেন এই যে, আনফর্চুনেটলি আমি ট্রেনের ভিতরে একটু ঘুমাই পড়ছিলাম। সো ওই ট্রেনটা ক্রানবার্ন থেকে ডেন্ডিডং যাইতো। তো ডেন্ডিডং যাওয়ার পর আবার নাইমার নতুন ট্রেনে ওঠার দরকার ছিল, কিন্তু আমি না ওঠার কারণে সেম ট্রেন আবার আমাকে ক্রানবার্ন নিয়ে যাইতেছিল। তো এই জন্য এখন আমার আবার নামা লাগছে এই যে লেনবুক নামক একটা স্টেশনে। দেখেন এখন 26 মিনিট পর আবার আমার ডেন্ডিডং যাইতে হবে। এই হয়েছে দূর অবস্থা, বুঝছেন। এখন এই 26 মিনিট আমার এখানে স্টিল বসে থাকতে হবে, দেন আমি যাইয়া ট্রাম স্টেশনে থামবো। সো বিরাট কষ্টের কাজ। আবার অনেকে বলতে পারেন ভাই উবার আছে, ডিডি আছে। একটা রাইড এখান থেকে যদি আপনি উবার করেন, রাইডার আদৌ আছে কিনা আমি জানি না, বাট অ্যাপ্রক্সিমেটলি আপনার $65 খরচ হবে, যেটা আসলে স্টুডেন্ট লাইফে অনেক টাকা। এই সব অবস্থা।
স্টেশনের এই জটাজালে দিক ভ্রান্ত হয়ে পড়লাম। ভুল ট্রেন আমাকে আবার ভুল পথে নিয়ে গেল। শুরু করেছিলাম ইস্ট প্যাকেনহাম থেকে, তারপরে আমাকে ডেন্ডিডং নিয়ে গেল। ডেন্ডিডং এ যাওয়ার পরে আমি বুঝতেই পারিনি যে এখন আমার ট্রেন পরিবর্তনের সময় এসেছে। যখন আমি ট্রেন পরিবর্তন করতে যাব ঠিক তখনই দরজা বন্ধ হয়ে ট্রেন আবার উল্টোমুখী হয়ে ইস্ট প্যাকেনহামের উদ্দেশ্যে রওনা হলো। এই আসা যাওয়ার খেলায় কখন যে আমার প্রিয় গরিলা ট্রাইপডটা আর ক্যামেরা মাউন্ট স্টেশনের ভিড়ে হারিয়ে গেল টেরই পেলাম না। সেটা শুধু একটি যন্ত্র ছিল না, ছিল আমার ফ্রেমগুলোকে আগলে রাখার এক বিশ্বস্ত সঙ্গী।
হারানো বস্তুর মায়া যে কত বড় বিষাদ, তা সেই রাতেই অনুভব করলাম। রাত যখন গভীর, শহর যখন নিস্তব্ধ, লিনবুক লাইনের এবং ইস্ট পেকেনহামের সেই স্টেশনে বসে ডেন্ডিডংয়ের ট্রেনের অপেক্ষা করলাম। শেষ ট্রেন যখন মিস করলাম, তখন চারিদিকে শুধু কনকনে ঠান্ডা আর শূন্যতা। স্টেশনের বেঞ্চের বাইরে বসে ভাবছিলাম, জীবনে সব হিসাব কি সঠিক সময় মিলে যায়? না, মিলে না। সবশেষে একটা উবারের সিটে গা এলিয়ে একটা সুন্দর ঘুম দিয়ে নিজের গন্তব্যস্থলে ফিরে চলে আসলাম।
কষ্টের কথা কি বলবো, সো ক্র্যানবর্নে ছিলাম, ওইখান থেকে এখানে আসছি, এই যে আপনার ডেন্ডিডংয়ে। ডেন্ডিডংয়ে আসার পর দেখি যে এই ট্রেন আর যাইবে না। তখন আমি নামতে নামতে তার আগে ট্রেন ছেড়ে দিয়েছে, তারপরে লিনবুকে নামলাম। সকালবেলাও লিনবুকে থামছি। এখন এই লিনবুকে আমি প্রায় 22 মিনিট বসে থেকে আমি একটা ট্রেন পাইছি যেটা কার্নেগিতে যাইবে। সো উঠলাম, ওইটা ডেন্ডিডংয়ে নামলো, নামার পর ওইখান থেকে আমি ডেন্ডিডং থেকে কার্নেগি ট্রেন নিলাম। সো ওই জায়গা গিয়ে খেয়াল পড়ছে যে আমি তোমার ট্রাইপড এখানে রেখে গেছি। সো আইসা ভাবছি যে হয়তো পাবো, বাট আনফর্চুনেটলি এই যে নাই। সো এই ভিডিওটা আমি সবসময় মনে থাকবে যে আসলে আমার এই মাসে প্রথম মোবাইল হারাইলো, তারপর ট্রাইপড হারাইলো, কি হইতেছে না হইতেছে জানি না, কিন্তু যাই হোক আল্লাহ যা করে ভালোর জন্য করে। যাই হোক না, অবশ্যই আল্লাহ যা করে ভালোর জন্য করে। বাট আমি এই স্টেশনটা আজকে চারবার আইলাম। প্রথমে সকালে একবার, তারপর দুপুরে দুইবার আসছি, এখন এই যে লাস্ট আর একবার আসা লাগলো। হ্যাঁ, আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব বোরিং লাগবে না। এই হচ্ছে কাহিনী, এখানে রিয়েল সিনারি।
ধৈর্যের পরীক্ষা। জীবন মানেই তো ট্রেন মিস হওয়া, বগি ধরা নয়, বরং প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একা একা অপেক্ষা করা। হারানোর মায়া, আমার যা হারানোর তা হারাবেই। আমরা যা হারাই তা হয়তো আমাদের আরও বড় কিছু পাওয়ার যোগ্যতা তৈরি করে। ট্রাইপডটা হারিয়েছি ঠিকই, কিন্তু ডেন্ডিডংয়ের এই কনকনে রাতে একাকিত্ব আমার নিজেকে চিনতে শিখিয়েছে। পরিচিত কতজনই তো ছিল, কিন্তু ওই রাতে কাউকে মেসেজ দেওয়ার সাহসটুকু পর্যন্ত আমার হয়নি। পরিচিত একজনকে মেসেজ দিয়েছিলাম, কিন্তু তার আবার গাড়ি নেই, তাই সেও বড় কষ্ট নিয়ে বলল, আমি কি তাহলে সাইকেল নিয়ে আসবো? শুনতে হাস্যকর লাগলেও ও কিন্তু আসতে চেয়েছিল। জীবনের শিক্ষা কি জানেন? ভুল ট্রেন অনেক সময় ঠিক স্টেশনেই নামিয়ে দেয়, যদি আপনার দৃষ্টিভঙ্গি ইতিবাচক থাকে। আজকের রাতটা আমার জন্য বিড়ম্বনার ছিল, ছিল একটা দারুণ অভিজ্ঞতা। এর মাধ্যমেই এই ট্রেন মিস করা আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছিল। মেলবোর্নের ঠিক এমন ব্যস্ত জনজীবনে যদি আপনি এই ট্রেন, ট্রাম এইগুলোকে একটু এড়িয়ে চলতে চান, তাহলে একটা অস্ট্রেলিয়ান ড্রাইভিং লাইসেন্স অথবা বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স আপনাকে ফ্রিডম দিতে পারে। গাড়ি এখানে এক সপ্তাহ কাজ করলে যে কেউ অনায়াসে কিনতে পারে সেকেন্ড হ্যান্ড। তাই আপনার উচিত একটি লাইসেন্স সংগ্রহ করা। সেই লাইসেন্সের জার্নি নিয়ে আমি একটা ভিডিও নির্মাণ করেছিলাম, সময় থাকলে স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারেন, যেখানে ড্রাইভিং লাইসেন্সের পূর্ণাঙ্গ বিস্তারিত তথ্য আলোচনা করার চেষ্টা করেছি।